তার মানে রাজমহলে কোনো প্রহরীই নেই?
না, রুদামন ছাড়া সকলেই চলে গেছে।
কি যে বলো, রুদামন কি একা একা এত বড় রাজমহলের হেফাজত করতে পারবে?
কি বলতে চাচ্ছ?
আমার এ ভাণ্ডারে অসংখ্য মূল্যবান জিনিস রয়েছে, যেগুলোর মূল্য অনেক হবে, বুঝলে?
যদি বানু জুলেখা আমাদের বের করে দেয় তাহলে কি হবে?
আমি আমি কখনো এই জায়গা ত্যাগ করতে চাই না।
আশা করছি এমন কিছু ঘটবে না। যদি ঘটে তাহলে আমি আসলেই জানি না কিভাবে এই রাজমহল আর বানুকে ত্যাগ করব।
ধারণা করছি আমাদেরকেও এখান থেকে চলে যেতে হবে।
প্রহরীরা মিশরের লস্কর বাহিনীর সাথে যুক্ত হয়ে যাবে, খাদেমগণ ইবাদতখানায় চলে যাবে। আর আমরা কি করব?
ছোটবেলা থেকেই এই রাজমহলে মানুষ হয়েছি।
রাজমহল ছেড়ে গেলে আমাদের কোথায় আশ্রয় হবে?
কিছু ঘটেছে আলী জনাব?
না, তেমন কিছু নয়, তবে গুরুত্বপূর্ণ। মেমফিসে আমার কিছু কাজ রয়েছে, যে কারণে আমাকে এখানে থাকতে হচ্ছে। আপনি এই চিঠিটি নিয়ে তেবসে ফিরে যান।
জি আলী জনাব,
চিঠিটি খুব দ্রুত পৌঁছানো জরুরি।
আজই রওনা করব। নীল নদ দিয়ে নৌকা নিয়ে যাব।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
খোদা আপনার হেফাজত করুক।
শুক্রিয়া।
আমার ধারণা তোমার কাছে ইউজারসিফকে চাওয়া বেহুদা কাজ ছাড়া আর কিছুই না।
অসহায় হয়ে গেলাম। জনাব রুদামুন, কিছু একটা করুন। বানু জুলেখা জানতে পারলে আমাকে আস্ত রাখবে না।
এখানে কি ঘটেছে?
বানু জুলেখা, খাদ্য ভান্ডার লুট হয়েছে। সকালে খাদ্য ভান্ডারে যেয়ে দেখি কিচ্ছু নেই। আমি এখন কি করব? আমি অসহায় হয়ে গেলাম।
এটা কেমন কথা রুদামুন? এখন পর্যন্ত এই রাজমহলে কখনো চুরি হয়নি। তুমি কি করছিলে?
আমি বলছিলাম বানু, সকল প্রহরীকে অব্যাহতি দেওয়াটা ঠিক হয়নি। আমার একার পক্ষে এত বড় রাজমহল দেখে রাখা সম্ভব হচ্ছে না।
লুট করেছে। যদি জানতে পারতাম কে করেছে তবে শেষ করে দিতাম। অসহায় হয়ে গেলাম।
বন্ধ করো এই ঘ্যান ঘ্যান, ভালো লাগছে না। তোমাদের গাফিলতির জন্যই হয়েছে। এই আহাজারি দ্বারা নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করো না।
চুপ থাকছি আমার বানু, চুপ থাকছি।
এই তাড়াতাড়ি করো, কেউ না কেউ এসে পড়বে।
হ্যাঁ, আসছি আসছি, এই তো হয়ে গেছে। এই পাত্রগুলো দিয়ে খাবার খেতে কি যে মজা লাগবে। হ্যাঁ, চলো চলো।
এটা বানু খুব পছন্দ করেন, রেখে দাও, নেওয়া ঠিক হবে না।
এটা বছরের পর বছর দাসী থাকার পারিশ্রমিক। বানু বুড়ো হয়ে গেছে, এগুলো দিয়ে বানু কি করবে?
বানু, এই বাক্স থেকে আপনার কোনো জহরত চুরি হয়েছে কিনা দেখবেন?
মুক্তার মালাটা কোথায় গেল?
বুঝতে পেরেছি কারা এসব করেছে। যত দ্রুত সম্ভব ওদেরকে ধরতে হবে। এই দাঁড়াও তোমরা। রুদামুন, ওদের পথ আটকাও।
দাঁড়াও, এর মধ্যে কি আছে?
তোমাদের সারা জীবন মোহাব্বত করে হেফাজত করার এই প্রতিদান দিলে আমাকে?
তোমাদেরকে তো দোররার আঘাতে মেরে ফেলা উচিত। তোমাদের হাজতে পুড়ে ক্ষুধার্ত রাখা উচিত, যেন ধ্বংস হয়ে যাও।
তোমরা নির্বোধের মতো এখনো দাঁড়িয়ে আছো কেন? বানুর কাছে নতজানু হয়ে ক্ষমা চাও যেন তিনি ক্ষমা করে দেন।
নতজানু হও যেন বানু ক্ষমা করে দেন।
আমাদের মাফ করে দিন বানু।
বানু, আমরা অনুতপ্ত বানু।
আমাদের ক্ষমা করে দিন বানু।
বানু, বানু আমাদের মাফ করে দিন বানু।
এরকম ভুল আর কখনোই হবে না বানু।
হবে না বানু।
আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, তোমাদেরকে আর দেখতে চাই না।
দুটোকেই রাজমহল থেকে বের করে দাও।
আমি যদি তোমাদের জায়গায় থাকতাম তাহলে আত্মহত্যা করতাম। নিজেদেরকে নীল নদে ডুবিয়ে মারো, যাও।
তোমাদেরকে দোররার আঘাতে জর্জরিত করার পূর্বে এখান থেকে চলে যাও, যাও এখান থেকে,
খোদা আপনার হেফাজত করুক বানু, আমরা কৃতজ্ঞ,
আপনি ভালো থাকুন বানু।
চলে যাও।
কৃতজ্ঞ বানু, কৃতজ্ঞ।
জুলেখার ব্যথাগুলো কি কম ছিল? প্রতিদিন পাহাড় সমান বালা মুসিবত নেমে আসছে। একদিন খাদ্য সামগ্রীর ভাণ্ডার লুট হলো, আজ আবার রাজমহলের ভেতর থেকেই অলঙ্কার চুরি হলো। আগামীকাল তাহলে।
খাদ্য ভাণ্ডার লুট হওয়ার পর থেকে এদের অবস্থা দিন দিন খারাপের দিকেই যাচ্ছে।
শুনেছি ইউজারসিফ ফরমান জারি করেছে, কেউ শস্য খামারে কাজ করলে ক্রমান্বয়ে সে ওই জমির মালিক হবে।
জি বানু, অনেকটা সেই রকমই। রাজ্যের গুদামগুলোতে যে যে পরিমাণ ফসল জমা করবে তাকে সেই পরিমাণ জমি প্রদান করা হবে।
তার মানে আমি অভিজাত পরিবারের হয়েও ইউজারসিফের মতো উদার হতে পারলাম না। তার কাছে আমি সর্বদাই হেরে যাই। তোমরা এখন থেকে আজাদ। আমি আমার সকল ধন সম্পদ, গম, প্যাপিরাস ও কাতানের সকল জমিগুলো তোমাদেরকে দান করছি।
শুক্রিয়া বানু জুলেখা, দরুদ বানু জুলেখা, খোদাবানের দরুদ বর্ষিত হোক, দরুদ বানু জুলেখা।
আমার এমন কিছু নেই যা দ্বারা তোমাদের উদর পূর্তি করব। এই শস্যভূমিগুলোতে কাজ করে নিজের এবং নিজের পরিবারকে ভরণ পোষণ করতে পারবে।
বানু জুলেখার মহানুভবতা আমরা কখনোই ভুলব না। খোদাগণ আপনার হেফাজত করুক, খোদাগণ আপনার হেফাজত করুক, খোদাগণ আপনার হেফাজত করুক, খোদাগণ আপনার হেফাজত করুক।
আশেকের তো এমনই হওয়া উচিত যে নিজের মাসুকের রঙে রঙিন হবে। ইউজারসিফ যদি নিজেকে বঞ্চিতদের খাদেম মনে করতে পারে, তাহলে জুলেখা কেন পারবে না? যদি সে নিজের জন্য কিছু না চায়, তাহলে জুলেখা কেন চাইবে?